আমি আপনাদের একটা গাছের জালি একটু দেখাতে চাই। দেখেন কয়টা জালি হয়েছে, আমি আপনাদের একটু গুনে দেখাই। একটা, দুইটা, তিনটা, একটা দেখতে পাচ্ছেন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এপাশে একটা আছে, এগারোটা। এই এগারোটা জালি মনে করেন সেট হয়েছে গাছে। এ মনে করেন মাইন নেই, একেবারে পুরোপুরি সেট হয়ে গেছে বুঝলেন গাছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু ওইরকম দু পাঁচটা সাতটা করে আসেই বুঝলেন। একে মতো কেবলমাত্র লাগাইছি, বেশি দিন বয়স না, আজকে ষাট দিন বয়স গাছের পুরোপুরি, এখনও ষাট দিন হয়নি অবশ্য, দুই একদিন পরে ষাট দিন হবে। দেখেন আপনারা এই গাছটায়ও কিন্তু খুব ভালো পরিমাণে জালি দাঁড়াইছে। প্রত্যেকটা গাছে মনে করেন খুব সুন্দর পরিমাণে জালি দাঁড়াইছে বুঝলেন। তো গড় হিসেব করে দেখলাম যে এই বেগুনটাই আমার জন্য ভালো হবে, তার কারণ আমাদের এখানে এই বেগুনটা খুব ভালো পরিমাণে চাহিদা। এই সাদা কোয়ালিটির বেগুনগুলো, পাশাপাশি বেগুনটাও কিন্তু মোটামুটি ভালো ওজনেরই হবে, পাঁচটাই কেজি হবে, ছয়টাই মাইন নেই বুঝলেন। আপনার বেগুনের সাইজ যদি একটু ছোট হয়ে যায় তাহলে ছয়টা লাগবে, আর বেগুনের সাইজ যদি আপনি ভালো করতে পারেন তাহলে মনে করেন পাঁচটাই কেজি হবে। তো যে গাছটাই আপনাদের দেখালাম যে প্রায় দশটারও বেশি জালি রয়েছে, কেবলমাত্র বলো আসছে জালি, এখনও কিন্তু পুরো দমে জালি এসে পারিনি। তো যদি যদি এই জালিগুলো সব সেট হয়, তো এই জালিগুলো বড় হলে আপনারা একটু হিসাব করে দেখেন যে এক এক গাছে কিন্তু একে মতো রেই এক কেজির বেশি বেগুন অলরেডি সেট হয়ে গেছে বুঝলেন। তো জাতটা আমার কাছে মোটামুটি খুব ভালো লেগেছে এটা।